ছাদে বস্তায় সবজি খারাপ হয় না, ভালোই হয়। যেটা হলো কুমার গাছ, মিষ্টি কুমড়া, এক মাসের মতো হয় এরকম করছে বিচি। এগুলো শসা আছে, কুমড়া আছে, বেগুন। এগুলো হলো পুরনো গাছ। এই যে সাদা বেগুন, এটি এই যে সাদা, এগুলো আজকে নিয়েছে অনেকগুলো খাওয়ার জন্য। সাদা সুন্দরই লাগে দেখতে। আজকে নিয়েছে, তাও মনে হয় 2 কেজির মতো হবে। মানে ছাদে বস্তায় যাই এরকম করা হয় হয়ে যায়। এই যে বস্তার ভিতরে কাঁচামরিচ আছে, এই যে কাঁচামরিচ, এই অল্প কয়টা মাটি। এই যে লাউ গাছ, এইটার ভিতরে রকম করা হয়েছে, এই অথচ পুরো ছাদ ভরে গেছে ওইটুকু মাটির গাছ। এবং দুইটা ছিঁড়ছি। এটা হলো থাই সবেদা, থাই ভ্যারাইটি। এটা 12 মাসই হইতে থাকে। এই যে সবেদা কিছু ছিঁড়ছি, আবার ফুল আছে গাছে, ফুল, এই যে ফল আছে, আবার এই ফুল, ফুল ফল সবসময় হয়। আর এটা হলো বিসি থেকে গাছ রয়েছিলাম, বিসি, এটা বিসি। আর এই হলো বেদানা, এটাও বিসির গাছ হয়েছে এটা। এটাও ডালিম। এটা হলো জামরুল, গ্রিন জামরুল আছে, ওইটা আপেলের মতো হয়। এটা হলো লেবু গাছ, লেবু গাছ। এটা হলো বারিয়ন মালটা, এই যে ফুল আসতেছে, বারিয়ন মালটা। এটা ছাতকের কমলা, এটা ছাতকের কমলা।
এটা বাড়ির মালটা, আর এইটারে বাংলালিংক মালটা বলে, আসলে নাম জানি না, বাংলালিংক মালটা। এটা এটা একটু আগাম হয়, আগাম কি মোটামুটি 12 মাসই হয়, 12 মাসই ফুল ফল থাকে। এটারে আমাদের দেশে বলে বাংলালিংক মালটা, আসলে বাংলালিংক নামে মালটা আছে কিনা জানি না। মালটা গাছে মোটামুটি সবগুলোই ফুল আসছে। এই যে দেখা যায় সবগুলোই ফুল আসছে। দুটা হলো কমলা, চায়না কমলা। এই একটা কমলা, এটা হলো চায়না কমলা, এটাও চায়না কমলা, এটা জামরুল, এটা জামরুল গাছ, এটাও চায়না কমলা, এটা জামরুল, আর এটা তো টমেটো গাছ। এই যে টমেটো, সিম, এটা হলো বিলম্বা গাছ, বিলম্বা, বড়ই গাছ, বড়ই, লিচু, আল্লাহর রহমতে সবই আছে। এটাও বড়ই গাছ। এই যে খেজুর গাছ লাগাইছিলাম, এটি বাড়িতে ছিলাম না, কি অবস্থা হয়েছে। এখানে আছে শশা, বস্তায় শশা, শশা বহু দেয় কিন্তু পাখিতে খেয়ে যায়। শশা, এই যে শশা, দুন্দুল, বটবটি, দুন্দুল, বটবটি। এটা হলো বটবটি, এটা হলো টমেটো। সব এই টমেটো বস্তায়, এটা বস্তায় রোপণই করছি। এই টমেটো। এই যে এইটা আমি সিম গাছ রয়েছি, এই সিম, এই যে এই সিম গাছ, এই যে সিম গাছ। খালি রহি নেই কিছু। এটা টগর ফুল বলে নাকি, টগর ফুল। এগুলো তো ড্রাগন গাছ, সবাই চেনে। একটা কাঁচামরিচ গাছ। বস্তা, ছোট্ট ছোট্ট বস্তা, অল্প কয়টা মাটি। এই কি কি গাছ, এই হলো করলা গাছ। করলা গাছ।